SIR এর ফর্ম কীভাবে ফিল আপ করবেন এই নিয়ে অনেকেই ভাবছেন যে কীভাবে SIR এর ফর্ম ফিল আপ করা যাবে। SIR এর ফর্মে আত্মীয় কে হবে, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে আত্মীয় কাকে করবেন, ফর্ম ইংরেজিতে না বাংলায় ফিল আপ করতে হবে, SIR এর ফর্মে পিতা না অভিভাবকের নাম দেবেন বিবাহিতদের ক্ষেত্রে, সবই আজকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু জানতে পারবেন। আর ইতিমধ্যে কিন্তু আবার একটি বিরাট বড় ঘোষণা হয়েছে। চলুন আজকের ভিডিওর মধ্যে দেখে নেওয়া যাক যে SIR এর ফর্ম আপনি নিজে নিজেই কীভাবে ফিল আপ করতে পারবেন, কোনো ভুল তথ্য ছাড়াই কীভাবে SIR এর ফর্ম ফিল আপ করবেন। তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের ভোটার কার্ডে নাম আছে, 2025-এর ভোটার লিস্টে নাম আছে, তারাই এই ধরনের একটি enumeration ফর্ম পাবেন, অর্থাৎ যেটা SIR form নামে পরিচিত। যেখানে প্রথমে লেখা থাকবে ভারতের নির্বাচন কমিশন, তারপরে থাকবে গণনার ফর্ম, তারপরে থাকবে name and contact number of BLO, আপনার BLO যিনি তার নাম এবং কন্ট্যাক্ট নম্বর থাকবে। তারপরে থাকবে নির্বাচকের নাম, এপিক নাম্বার, ঠিকানা এবং আপনার রাজ্যের নাম এবং পিনকোড। এটা প্রিন্ট করাই থাকবে। যে ভোটারের ফর্ম ফিল হবে সেই ভোটারের নাম এইভাবে কিন্তু প্রিন্ট করা থাকবে। যাদের 2025-এর ভোটার তালিকায় নাম আছে সেই ভোটারের কিন্তু এরকম নাম প্রিন্ট করা থাকবে। তারপরে থাকবে ক্রমিক সংখ্যা, অংশ নম্বর ও নাম, তারপরে থাকবে বিধানসভা লোকসভার নাম, তারপরে রাজ্যের নাম, তারপরে থাকবে একটি QR code, তারপরে থাকবে যে ভোটারের ফর্ম ফিল হবে সেই ভোটারের একটি ফটো প্রিন্ট করা থাকবে। তারপরে সাম্প্রতিক একটি ফটো দিতে হবে, যে ভোটারের ফর্ম ফিল হবে সেই ভোটারের একটি সাম্প্রতিক ফটো এখানে দিয়ে দিতে হবে। এরপরে আসুন মূল বিষয়ে, যে ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, বাংলায় না ইংরেজিতে, আর বিবাহিত মহিলাদের ক্ষেত্রে আত্মীয় কে হবে, পিতা না অভিভাবকের নাম দেবেন। চলুন এবার সেটাই দেখে নেওয়া যাক। প্রথমে আছে জন্ম তারিখ, প্রথমে তারিখ দেবেন, তারপরে মাস দেবেন, তারপর বছর দেবেন, এটা দিতেই হবে। তারপরে আছে আধার নম্বর, আপনি আপনার আধার নম্বরটা দিয়ে দেবেন। তারপর আছে মোবাইল নাম্বার, আপনি যে মোবাইলটা এখন বর্তমানে ব্যবহার করছেন সেই মোবাইল নাম্বারটাও এখানে বসিয়ে দেবেন। তারপর আছে পিতার বা অভিভাবকের নাম, এখানে পিতার নাম দেবেন না অভিভাবকের নাম দেবেন, অর্থাৎ বিবাহিত মহিলাদের কিন্তু ভোটার কার্ডে অভিভাবক আছে তার স্বামী, তাই এখানে কার নামটা দেবেন। এখানে বিবাহিত মহিলা হোক বা অবিবাহিত মহিলা হোক বা ছেলে হোক, যারই হোক না কেন, এখানে প্রত্যেকেই পিতার নাম দেবেন। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে অভিভাবক তার কিন্তু পিতাই থাকবে, এখানে অভিভাবকের নামের কোনো প্রয়োজন নেই, এখানে প্রত্যেকে কিন্তু পিতার নামই দেবেন।
তারপর আছে পিতার বা অভিভাবকের এপিক নাম্বার। এখানে আপনার পিতা অর্থাৎ আপনার বাবার এপিক নম্বরটা, ভোটার কার্ডের এপিক নম্বরটা যদি থেকে থাকে তাহলে দিয়ে দেবেন। তারপরে মায়ের নাম, মায়ের নামটা দেবেন। মায়ের এপিক নম্বরটা যদি আপনার মায়ের এপিক নম্বর থেকে থাকে তাহলে সেটা দিয়ে দেবেন। তারপরে স্বামী বা স্ত্রীর নাম। এইখানেই কিন্তু ব্যাপারটা হচ্ছে যাদের অর্থাৎ যারা বিবাহিত পুরুষ তারা তার স্ত্রীর নামটা দেবেন এবং যারা বিবাহিত মহিলা তারা তার স্বামীর নামটা দেবেন। এই কারণে কিন্তু ওখানে পিতার নামটা দিতে বলা হয়েছিল যে এখানে কিন্তু আপনার স্বামীর নাম দেওয়ার জায়গা রয়েছে। তারপর আছে স্বামী বা স্ত্রীর এপিক নম্বর। আপনার স্বামী, আপনি যদি বিবাহিত পুরুষ হন তাহলে আপনার স্ত্রীর এপিক নম্বরটা দেবেন, আপনি যদি বিবাহিত মহিলা হন তাহলে আপনার স্বামীর এপিক নম্বরটা দিয়ে দেবেন। তাহলে অবধি বুঝতে পেরেছেন। এরপরে আসুন সর্বশেষ এসআইআরে নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। এখানে কি দেবেন? যে সমস্ত ভোটারের নাম 2002-এর ভোটার তালিকায় ছিল এই ঘরটি তারাই ফিল আপ করবেন, তাছাড়া অন্য কেউ এই ঘরটি পূরণ করবেন না। চলুন এবার দেখে নেওয়া যাক যে কী কী এখানে লিখতে হবে। প্রথমে আছে নির্বাচকের নাম, অর্থাৎ যে ভোটারের 2002 সালের ভোটার লিস্টের নাম ছিল সেই ভোটারের নাম, অর্থাৎ যে ভোটারের এখানে ফর্ম ফিল আপ হচ্ছে সেই ভোটার যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে সেই ভোটারের নাম দেবেন। তারপরে এপিক নম্বর, সেই ভোটারের যে এপিক নম্বরটা ছিল সেই এপিক নম্বরটা দেবেন। যদি এপিক নম্বর থাকে তাহলে এপিক নম্বর দেবেন, যদি এপিক নম্বর না থাকে তাহলে এপিক নম্বর দেওয়ার দরকার নেই। তারপরে আত্মীয়ের নাম, এখানে কার নেবেন নাম দেবেন। এখানে আপনার 2002 সালে ভোটার লিস্টে আত্মীয় হিসাবে যা আছে তার নামই দেবেন। যদি কোনো বিবাহিত মহিলা তার আত্মীয় হিসাবে ওখানে তার স্বামীর নাম থেকে থাকে তাহলে তিনি তার স্বামীর নামই কিন্তু এখানে দেবেন। আর ছেলেদের ক্ষেত্রে অবশ্যই তার বাবার নাম দিতে হবে, পুরুষ যে কোনো পুরুষের ক্ষেত্রে তার বাবার নামই দিতে হবে। সম্পর্ক, তিনি যদি হচ্ছে মহিলা হন এবং তার যদি আত্মীয় হিসাবে স্বামীর নাম তাহলে হাজব্যান্ড লিখবেন, আর পুরুষদের ক্ষেত্রে পিতা লিখবেন বা ফাদার। তারপর হচ্ছে জেলা, আপনার জেলার নামটা দেবেন, সেই সময় যে জেলা ছিল আপনি যে জেলায় বাস করতেন। তারপর রাজ্যের নাম পশ্চিমবঙ্গ বা ওয়েস্ট বেঙ্গল। তারপর হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নামটা দিয়ে দেবেন। 2002 সাল অনুযায়ী কিন্তু এখানে সমস্ত তথ্য আপনাকে দিতে হবে। তারপর হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এই সমস্ত তথ্য আপনাকে 2002 সালের ভোটার তালিকা অনুযায়ী পূরণ করতে হবে যদি আপনার 2002 সালের ভোটার তালিকায় নাম থেকে থাকে। তাহলে এ অবধি আশা করি বুঝতে পেরেছেন। এরপরে স্টেপ আসুন, যেখানে আছে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআরে দেওয়া আছে। এখানে কারা ফিল আপ করবে এই ঘরটি? যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম নেই তারাই এই ঘরটি পূরণ করবেন। সেখানে কার নাম দেবেন? প্রথমে আপনার যদি বাবার নাম থেকে থাকে তাহলে বাবার নাম দেবেন, দাদুর নাম থেকে থাকলে দাদুর নাম, ঠাকুমার নাম, আপনি এমনকি আপনার মামার বাড়ির দাদু দিদার নামও কিন্তু দিতে পারেন। এই অবধি কিন্তু জানানো হয়েছে যে আপনারা কিন্তু কাদের কাদের নাম দিতে পারেন, বাবার নাম অথবা মায়ের নাম, আপনার দাদু ঠাকুমা অথবা দাদু দিদা, এনাদের নামও দিতে পারেন।
তারপরে এপিক নম্বর, যার নাম দেবেন তার এপিক নম্বরটা দেবেন। তারপরে তার আত্মীয়ের নাম, অর্থাৎ যার নাম দেবেন তার আত্মীয়ের নামটা দিয়ে দেবেন। তারপর হচ্ছে সম্পর্কটা দেবেন, যে তার সাথে কী সম্পর্ক। তারপরে জেলা, তারপরে রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নামটা দেবেন, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা। এটাও কিন্তু 2002 সালের ভোটার তালিকা অনুযায়ী আপনাকে পূরণ করতে হবে। এরপরে আসুন, তারপরে আছে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্য স্বাক্ষর, অর্থাৎ যে ভোটারের এই enumeration ফর্ম বা SIR ফর্ম পূরণ হচ্ছে সেই ভোটার এখানে সিগনেচার করে দেবেন। তিনি যদি সই না করতে পারেন তিনি টিপছাপ দিয়ে দেবেন। তারপরে নিচে আছে বিএলও স্বাক্ষর, বিএলও স্বাক্ষর করবেন। আর এই enumeration বা SIR ফর্ম আপনাকে দুটো করে দেওয়া হবে। একটা ফর্ম আপনার বিএলও সাহেব জমা নেবেন আর একটি ফর্ম আপনাকে আপনার কাছে দিয়ে দেবে। এবার আসি যে আপনার এই ফর্মটি কিসে পূরণ করবেন, বাংলায় না ইংরাজিতে। আপনারা এই ফর্মটি ইংলিশেই পূরণ করবেন, সমস্ত কিছু আপনারা ইংরাজিতেই দেবেন। বিএলও সাহেবরা যে সাইটে কাজ করছেন, বিএলও সাহেবরা সেখানে কিন্তু সমস্ত তথ্য ইংলিশে দেওয়া হচ্ছে। তাই আমি আপনাদের বলবো যে যে যাই বলুক আপনারা ইংরাজিতেই এই ফর্মটি পূরণ করবেন। আর আরও একটি বিশেষ তথ্য, যে বর্তমানে কিন্তু নির্বাচন কমিশন থেকে জানিয়েছে, আপনি যদি মনে করেন যে ছবি ব্যবহার করবেন না, ফটো ব্যবহার নাও করতে পারেন, কিন্তু আমি বলছি যে আপনারা ফটো দেবেন, অবশ্যই ফটোটা দিয়ে দেবেন। তাহলে বিবাহিত মহিলাদের পিতা বা অভিভাবকের নাম কার দেবেন সবই জানানো হয়েছে এই ভিডিওতে। আশা করি এই ভিডিও দেখার পর আপনার অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না, কারণ এখানে সমস্ত তথ্য, খুঁটিনাটি তথ্য এখানে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু এইভাবে খুবই সহজে, যারা চিন্তায় আছেন যে কীভাবে SIR ফর্ম ফিল আপ করবেন, চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এইভাবে আপনারা সহজভাবে SIR ফর্মটি স্টেপ বাই স্টেপ নির্ভুলভাবে ফিল আপ করতে পারেন। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করবেন, এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।